গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো রয়েছো। আজকে শনিবার, মানে আমাদের কালকে থেকে প্রায় বিকাল থেকে মেলা স্টার্টিং হয়ে যাবে। আর আমাদের এবছরে আমাদের বাড়ির সামনেই পুরো মাইক টাইক দেওয়া হয়, কিন্তু এবছর হয়তো দেবে না, কারণ মাধ্যমিক পরীক্ষা রয়েছে। আর আমাদের এখান থেকে অনেকগুলো মাধ্যমিক পরীক্ষার ছাত্ররা ছাত্রীরা রয়েছে, ওই জন্য হয়তো দেবে না, বারণ করেছে। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের বাড়ির সামনে এখানে যে জায়গাটা তোমরা দেখো না, এই আমাদের রাস্তাটা, ওখানে কিন্তু গ্যারেজ দেওয়া হয়, মানে cycle, motor bike, motor cycle, তারপরে ভ্যান, অটো সব কিছু রাখা হয়। তো এবছর আমার দেওরের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, ও তো আর দিতে পারবে না। আমি প্ল্যান করছি আমি দেবো, মানে আমি আর সৌভিক দুজনের বাবা আমাকে সামলাবে, তো আমরা দেবো। কিন্তু আমার ননদকে বলেছিলাম আসতে, আসলে খুব মজা হতো, কিন্তু ও আসবে না বলছে। তো আমি ভাবলাম যে এখানে সবাই করছে, ওদিকে আমাদের এখানে সবাই করে অ্যাকচুয়ালি, যাদের ওদিকে বাড়ি আরও সামনে। তো যাই হোক, করার ইচ্ছা রয়েছে, জানি না এখন কতদূর কী হবে। তো আজকে ভ্লগ গান থেকে স্টার্টিং করছি বন্ধুরা। তোমাদের ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। গুড মর্নিং বলো। হাই। তো কালকে তোমাদের ভ্যালেন্টাইন ডেটায় কেমন কাটলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার একদম বাজে কেটেছে। আমার মনে হয় ভালোবাসার দিন বলে কোনো কিছু হয় না, প্রত্যেকটা দিনই ভালোবাসার দিন। যদি মন ভালো থাকে, সব কিছু যদি ভালো থাকে, নিজেদের বৈবাহিক সম্পর্ক যদি ভালো থাকে, তাহলে ভালোবাসার দিনটা প্রত্যেক দিন হওয়া উচিত। তো যাই হোক, আমার কালকে সৌভিক বাড়িতে ছিল না, কারণ ও গেছিলো বিএম ভিলাতে কিছু মামের রিপোর্টগুলো নিয়ে কথা বলতে। এখন জানি না ঠিকঠাক কীভাবে কথা কি হবে না হবে। তো কালকে দিনটা একদম কাজের মধ্যে কেটেছে, তো আমার ভিডিও এডিটিং এইসব নিয়ে। তো যাই হোক, চলো নিচে যাই। আমার স্নান হয়ে গেছে, আর স্নানের সাথে সাথে আমার ঠাকুরের দেওয়া হয়ে গেছে। আজকে একটু লেট হয়েছে উঠতে, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল। কালকে রাত্রিবেলা এত খারাপ লাগছিল, ভালো লাগছিল না কিছু, ওই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম আর উঠতে দেরি হয়ে যায়। সৌভিক উঠে পড়েছিল, আর কারণ আজকেও বেরোবে বিএম বিলাতে আর একবার যাবে। তো দেখো বিছানাপত্র এই অবস্থা, বিছানাপত্র গুছিয়ে নিই আর তারপরে নিচে যাব। আর তোমার জন্য পাপা কি এনে দিয়েছে? হ্যাঁ পাপা কালকে একটা বই এনে দিল না? কই নাকি বই এনে দিয়েছে তো, কোথায়? তো চলো বিছানাটা গুছিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার শ্বশুরমশাই বাজার করে এই কি এই এনেছে, এই ফল আমি কোনোদিন দেখিনি। এগুলো কি সবজি জানি না, এটা কি সবজি এটা তো তোমরা জানলে কমেন্ট করে জানিও। দেখো পুরো আমি হয়েছে দেখে প্রথম ভাবলাম স্ট্রবেরি, এটা নাকি টক ঢ্যাঁড়স। কি করে আবার যাচ্ছি এই বাজারের দিকে, বেশি মানে সামনেই যাব। কালকে যেই ফার্নিচার দোকানটা গেছিলাম না, ওটাতেই যাব। কালকে গেছিলাম যে বললো যে আজকে আসতে, আজকে গেলে আমি সেই চেয়ারটা খুঁজি, ঘোড়া চেয়ার বাচ্চাদের, ওই চেয়ারটা পেয়ে যাব। তো দেখা যাক, চলো যাই। আর ওই আবার যাচ্ছে, তাহলে যাই আমরা ওখানে গিয়ে কি পাই। আর কোন সোফাটা তো ভালো লাগলো তোমরা তো কই বললে না। আমি ভাবছি আমার মেয়ে ডাক্তার দেখিয়ে এসে যে ছোট ছোট যে ক্যাবিনেট মতো ছিল বাচ্চাদের জামা কাপড় রাখার, ওই ছোট্ট আলমারি আমি একটা নেবো। তো এখন যাই, চলো। এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আখের রস খাচ্ছি সবাই মিলে, আর আমার মামা ওখানে খাচ্ছে। তো বন্ধুরা আমরা গেছিলাম চেয়ার কিনতে, কিন্তু চেয়ার ওখানে পেলাম না, বললো আসেনি, ওই চেয়ার এখানে পাওয়া যাবে না। তো আমি ভাবছি, আর আমার শাশুড়ি মা বললো যে অনলাইনে অর্ডার করে দে, আরও ভালো বাড়ি দিয়ে যাবে, তো তুই ওটাই অর্ডার কর বাড়িতে। ফ্লিপকার্টে অর্ডার করবো ভাবছি, সৌভিক আসুক, ও চয়েস করুক তারপরে। তো একটু ডাক্তারখানায় যাবো। তো সবার না এখন চিকেন পক্স হচ্ছে, ওই জন্য একটা ওষুধ আনো বাড়ির সবার জন্য। আজকে আমাদের মৌরলা মাছ এনেছে, বড় বড়, ও সরি মুরুলি মাছ, মৌরালা না, মৌরলা আলাদা ছোট ছোট, এটা মুরুলি মাছ। মুরুলি মাছের ঝাল মতো হবে, পেঁয়াজ আদা রসুন দিয়ে। এখানে সেই আলু টালু কোটা হচ্ছে, তো ওই তরকারি হবে। আর তুমি না এই মাছটা একেবারে করে নাও না, এটা চিকেন পক্স হচ্ছে বলে সবার এখন ওয়েদারটা এরকমই, বসন্তকালে বসন্ত রোগটা হয়, তো সেজন্য বাড়ির সবার জন্য একটা বড় টিউবের ওই ওষুধ আনছি যাতে না হয়। আর ওটা হলে বাচ্চাদের খুবই কষ্টকর, ওই জন্য আমি এখন যাচ্ছি আমার মেয়ের জন্য এবং আমাদের বাড়ির সবার জন্য একটু একটু করে খাবে সেজন্য। তো চলো যাই, বেশি দূর নয়, সামনেই। আর আমাদের মেলার জন্য এখানে ইলেকট্রিকের সব কিছু করছে, লাইট টাইট লাগাচ্ছে। কাল বাদে পরশু দিন মেলা আমাদের, কি মজা। মাইক লাগিয়েছে, আমরা ভাবলাম মাইক লাগাবে না, কিন্তু লাগিয়েছে, হয়তো আস্তে আস্তে গান দেবে। তো চলো যাওয়া যাক। পুরো দোকান হচারি সব ভর্তি হয়ে গেছে।
এই রে কুকুর।
আমার মোবাইল নিয়ে গেছে। এখন করছি মুরুলি মাছের ঝাল, বলতে গেলে গায়ে গায়ে আলু দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, একটু ধনে পাতা কুচি, একটু আলু দিয়ে এরকম করে ভেজে নিতে হবে। আর এই মুরুলি মাছটাকে আমি খালি বলছি মৌরলা মাছ, মৌরলা মাছ। একটু আদা বাটা দিয়ে সব কিছু দিয়ে একটু ভেজে দিচ্ছি। এবারে নুন, হলুদ, লঙ্কা, গরম মশলা দিয়ে ভালো করে কিন্তু পুরো মাংসের মতো রান্না করব। এই মুরুলি মাছ কিন্তু মাংসের মতো রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এই মুরুলি মাছ কিন্তু জানিও। এই মাছে কোনো কাঁটা নেই, আর এই মাছটা নাকি খেলে খুব উপকার। আর আমার এই মাছটা সত্যি কথা বলতে গেলে অন্যান্য মাছের থেকেও আর এই মাছটা খেতে খুবই ভালো লাগে, কারণ এর কোনো কাঁটা থাকে না তো, আর পুরো মাংসের মতো খেতে হয়। একটা কাঁটা, এক শিরা মানে বলে একটা শিরার মধ্যে কাঁটা থাকে। এই কাঁটাটাও কিন্তু খাওয়া চিবিয়ে খুবই ভালো, পুরো হাড়ের মতো, হাড় মাংসের হাড় যেরকম চেবায় সেরকম করে চেবাতে হয়। অনেক সময় এই হাড়ও নাকি শুকনো বিক্রি হয়। তো যাই হোক, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তৈরি হয়ে গেছে, এবার এটা লঙ্কা হলুদ দিয়ে দেবো। আমাদের বাগানে শশা হয়েছে, শশার সাইজগুলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এত বড় বড় সাইজ আমি কখনোই দেখিনি। এই হচ্ছে শশার সাইজ, এই হচ্ছে শশার সাইজ, দেখতে পাচ্ছ? কাঁটা এখনো আছে, আমার আঙুলে ফুটে গেছে, এই দেখো, দেখছো? আমরা এখন সুইমিং পুলে বসে রয়েছি, আর আমাদের সুইমিং পুল হচ্ছে এটা, দেখতে পাচ্ছ সুইমিং পুল কত সুন্দর, আর কত সুন্দর হাওয়া। তো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। মোরলি মাছের ঝাল আর ডাল করা হয়েছে, আর ওলকপি ভাজা করেছি, আর মেয়ের জন্য আলাদা করে কত তরকারি করেছি। মোরলা মাছের কেমন করেছি দেখাই তোমাদের। হ্যাঁ যাচ্ছি। এই হচ্ছে আমার মেয়ের আজকের লাঞ্চ, এটা মোরলা মাছ। তো একটা দেবো, একটা কি দুটো খাবে, একদম ছোট তো ওই জন্য একদম কাঁটা কাটা মতো, ওই জন্য ও খেতে পারবে না, দুটো দেওয়া হয়েছে। তো ওই শুয়ে রয়েছে, ও এবার খেয়ে নেবে। মেয়ে ঘুমিয়ে পড়েছে। দুপুরে আজকে কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। আজকে বেশি কিছু হয়নি, তো চলো দেখাই তোমাদেরকে কি হয়েছে আজকে রান্না। সবাই খেয়ে নিয়েছে, শুধু আমি বাকি আছি, কারণ হচ্ছে আমি মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম। এটা হচ্ছে মাছের তরকারি, ভাত, এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, এটা এখানে আছে আলু আর বেগুন ভাজা, আর এখানে আছে ডাল। তো শুধু আমি একাই খাবো, ওই জন্য আমার মতো করে রাখা। তো চলো, তো এখন আমি আমার মেয়ের জন্য একটা লাড্ডু বানাচ্ছি, খেজুর, চিয়া সিডস আর অনেক রকমের ড্রাই ফ্রুটস দিয়ে। তো ড্রাই ফ্রুটসটা পেস্ট করা ছিল, একটা স্যালাড টাইপ করা ছিল। তো এটা আমি প্রত্যেক দিন আমার মেয়েকে দিই এই লাড্ডুটা। তো বাচ্চাদের জন্য অনেকটা হেলদি।
ও লাড্ডু খাওয়ার জন্য খুব বায়না করে, আরও বিশেষ করে সেজন্য এরকমভাবে বানিয়ে দেওয়া হয় সব সময় ওকে। দেখো।